আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ ইভনিং নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। হাসিনা কামালের মৃত্যুদণ্ড, আইজিপি মামুনের পাঁচ বছরের কারাদণ্ড। এবারের নির্বাচনকে দেশ রক্ষার নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। যত ঝড় তুফান আসুক দায়িত্ব পালনে পিছপা হবেন না বলে জানালেন সিইসি। নিষেধাজ্ঞা না উঠলে নির্বাচন পণ্ড করে দেবে আওয়ামী লীগ, হুঁশিয়ারি হাসিনা পুত্রের। ওমরা করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় বিয়াল্লিশ ভারতীয় নিহত। ভারতকে উড়িয়ে এশিয়া কাপ রাইজিং স্টার্সের সেমিতে পাকিস্তান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ায় লঘু দণ্ড হিসেবে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার পৌনে তিনটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড এবং দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছয় ভাগে বিভক্ত চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েছেন বিচারক। দুপুর দুইটা চৌত্রিশ মিনিটে রায় পড়া শুরু হয়। পৌনে তিনটা পর্যন্ত রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েন বিচারক, পরে রায় ঘোষণা করেন। রায় আদালত বলেছে, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচন করেছেন। মামুনের অপরাধের সাজা সর্বোচ্চ হলেও সত্য উন্মোচন করায় তার সাজা কম হবে। গণহত্যার দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম বিচারের রায়। হাসিনার মামলার রায় বাংলাদেশ টেলিভিশন সহ বেসরকারি টেলিভিশনগুলোতে সরাসরি সম্প্রচার করা হয়। এছাড়া রাজধানীর মোড়ে মোড়ে বড় পর্দায় বিচার কার্যক্রম দেখানো হয়। এদিকে আগামী নির্বাচন ও গণভোটে শতভাগ সততা ও নিরপেক্ষতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য জেলা প্রশাসকদের নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এবারের নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষার নির্বাচন। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সদ্য পদায়নকৃত পঞ্চাশ জেলা প্রশাসক সহ চৌষট্টি জেলার প্রশাসকদের উদ্দেশ্যে বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন। আগামী নির্বাচনকে শুধু পাঁচ বছরের সরকার গঠনের একটি নির্বাচন নয়, বরং গণভোট যুক্ত হওয়ায় এটি আরও তাৎপর্যপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা সম্পূর্ণ ভিন্নধর্মী একটি নির্বাচন। জাতি বহু প্রহসনের নির্বাচন দেখেছে, সেই স্মৃতি ছাপিয়ে যেতে আমাদের ভূমিকা রাখতে হবে। এটা গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন। এই নির্বাচন গণ অভ্যুত্থানকে পূর্ণতা দেওয়ার নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে জাতির জন্য নির্ধারিত হবে শতাব্দীর গতিপথ।
এ নির্বাচনে জেলা প্রশাসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, কোনোভাবেই ব্যর্থ হওয়ার সুযোগ নেই। এ নির্বাচনের মাধ্যমে জাতি নব জন্ম লাভ করবে এবং জেলা প্রশাসকরা থাকবেন ধাত্রীর ভূমিকায়। জেলা প্রশাসকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের যা যা জানা প্রয়োজন সব জেনে নেবেন। নির্বাচনকে একই সঙ্গে উৎসবমুখর ও শান্তিপূর্ণ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, এই নির্বাচনকে সার্থক করা গণ অভ্যুত্থানের প্রতি আমাদের প্রতিশ্রুতি। এই নির্বাচন একটি বিরাট অভিযান, এই অভিযানে আমাদের জিততেই হবে। তিনি বলেন, স্বাধীন জাতি হিসেবে টিকে থাকতে হলে এ লড়াইয়ে আমাদের জিততেই হবে। এদিকে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের ভোট দান চ্যালেঞ্জ জেনেও আমরা উদ্যোগ নিয়েছি। স্বাধীনতার পর কেউ ঝামেলা মনে করে এ দায়িত্ব নেয়নি। ঝড় তুফান আসুক, দায়িত্ব পালনে পিছপা হব না। সোমবার সকাল সাড়ে দশটার দিকে বিকল্প ধারা বাংলাদেশ সহ ছয় দলের সঙ্গে আলাপকালে সূচনা বক্তব্যে সিইসি এই মন্তব্য করেন। সিইসি বলেন, নানা সীমাবদ্ধতার মধ্যে আমরা হাল ছাড়িনি। আগামীতেও যত চ্যালেঞ্জ আসুক দায়িত্ব পালন করে যাব, কারণ দলগুলোর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। কারণ আপনারা সহযোগিতা না করলে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। দলীয়ভাবে আচরণবিধি প্রতিফলনের আহ্বান জানিয়ে সিইসি বলেন, খুব শীঘ্রই নির্বাচনের মুখোমুখি হব। সামনের নির্বাচনকে গ্রহণযোগ্য ও স্বচ্ছ করতে সবার সহযোগিতা দরকার। এদিকে এবার নির্বাচন পণ্ড করে দেওয়ার হুমকি দিয়েছেন পতিত স্বৈরশাসক শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার তীব্র গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। আজ তার বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের রায় হয়েছে। তার ঠিক আগে সজীব ওয়াজেদ জয় হুমকি দিয়ে বলেছেন, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নিলে দলটির নেতাকর্মীরা ও সমর্থকরা আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচন পণ্ড করে দেবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে সহিংস বিক্ষোভের হুমকি দিয়েছেন স্বৈরশাসক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে আওয়ামী লীগের সমর্থকরা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বাধা দেবে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশ থেকে পালিয়ে আসার পর থেকে হাসিনা দিল্লির আশ্রয়ে রয়েছেন। জয় বলেন, ভারত তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে এবং তাকে রাষ্ট্রপ্রধানের মতো সম্মান দেয়া হচ্ছে। তিনি বলেন, ওরা আমার মায়ের সঙ্গে কি করতে পারে? আমার মা ভারতে নিরাপদ আছেন, ভারত তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। জয় বিশ্বাস করেন শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হবেন। তিনি বলেন, তারা এটি টেলিভিশনে প্রচার করছে, তারা তাকে দোষী সাব্যস্ত করতে এবং সম্ভবত তাকে মৃত্যুদণ্ড দেবে। এদিকে সৌদি আরবে ওমরা করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন কমপক্ষে বিয়াল্লিশ জন ভারতীয় নাগরিক। মদিনার কাছে তাদের বহনকারী বাসের সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষে নিহত হন তারা। নিহতদের বেশিরভাগই হায়দ্রাবাদের বাসিন্দা। গলফ নিউজ এক সংবাদে এ তথ্য জানিয়েছে।
মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে মুফরিহাটের কাছে ভারতীয় সময় রোববার রাত একটা তিরিশ মিনিটের দিকে বাসটির সঙ্গে ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে বাসটিতে আগুন ধরে যায়। নিহত যাত্রীদের মধ্যে হায়দ্রাবাদের এগারো জন নারী ও দশ জন শিশু রয়েছেন। তেলেঙ্গানা রাজ্য সরকার জানিয়েছে, তারা রিয়াদে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করছে। এক বিবৃতিতে জানানো হয়, মুখ্যমন্ত্রী বেরেন্ত রেড্ডি রিয়াদ দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করার নির্দেশ দিয়েছেন। হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেন, আগুন লাগার সময় বাসটিতে বিয়াল্লিশ জন ওমরা যাত্রী ছিলেন। তিনি রিয়াদে ভারতীয় দূতাবাসের deputy chief of mission Abu Mathen জর্জের সঙ্গে যোগাযোগ করেছেন। ওয়াইসি কেন্দ্রীয় সরকারের কাছে লাশ ভারতে ফিরিয়ে আনার এবং আহতদের যথাযথ চিকিৎসা সেবা প্রদান নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এদিকে দোহায় একটি পুরনো পরিচিত দৃশ্য আবারও নতুনভাবে ফিরে এলো। ভারত পাকিস্তান ম্যাচ, কিন্তু উত্তেজনার রাস্তা এবার একেবারেই একপেশে। ব্যাটে বলে সম্পূর্ণ আধিপত্য দেখিয়ে পাকিস্তান শাহিনস ভারত এ দলকে আট উইকেটের বড় ব্যবধানে হারিয়ে উঠে গেল এশিয়া কাপ রাইজিং স্টার্সের সেমিফাইনালে। ম্যাচের শুরু থেকে সব জায়গায় একটাই গল্প, পাকিস্তানের কর্তৃত্ব এবং ভারতীয় ব্যাটিং ধস।
দোহায় ওয়েস্ট অ্যান্ড পার্ক স্টেডিয়ামে একশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পাকিস্তানের ওপেনাররা শুরুতেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। পাক ওপেনার মাজ সাদাকাত যেন এক অন্য তালে ছিলেন এই ম্যাচে। পঞ্চান্ন রানের ওপেনিং জুটিতে সাদাকাতের ব্যাট থেকে আসে ধারাবাহিক বাউন্ডারি, আত্মবিশ্বাসী পুল ড্রাইভ আর টানা দ্বিতীয় ফিফটির ঘোষণা। এর আগে ভারতের ব্যাটিং লাইন আপ যেন ভেঙে পড়ার দোরগোড়ায় ছিল শুরু থেকেই। আক্রমণাত্মক শুরু করলেও তিরিশ রানে আট জোড় বিদায়ের পর ম্যাচটি ভারত আর নিজেদের দিকে টেনে আনতে পারেনি। সূর্যবংশী ও নামন ধীরের চুয়ান্ন রানের জুটি কিছুটা প্রতিরোধ গড়লেও সেটি ছিল ভারতের শেষ লড়াই। নামন পঁয়ত্রিশ এবং সূর্যবংশী পঁয়তাল্লিশ রান করে ফিরতেই ধস নামে মিডল অর্ডারে। বারো রানের মধ্যে পড়ে যায় পাঁচটি উইকেট।
গ্রুপ বিতে শীর্ষে থেকে সেমিফাইনাল নিশ্চিত করল পাকিস্তান শাহিনস। তাদের পরের প্রতিপক্ষ আঠারো নভেম্বর গ্রুপ ওয়ান ম্যাচে সংযুক্ত আরব আমিরাত। ভারত পাকিস্তান ম্যাচে নতুন উত্তেজনা থাকলেও মাঠে কথা স্পষ্ট, এই সংস্করণে ভারত নয়, ছন্দে আছে পাকিস্তানি। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।